আমার কেউ নাই, আমার স্বামী আজ এক মাস মরে গেছে। খুব অভাগিনী আমি।
দেখুন আপনারা, আমি অসহায় মায়ের জন্য বাজার করতে দোকানে ঢুকলাম। আপনারা ভিডিও লাস্ট অবধি দেখতে থাকুন। অসহায় মায়ের বাড়িতে যাব, কিছু খাবার দেব, সাহায্যের হাত বাড়িয়ে দেবো। অসহায় মায়ের বাড়ি যাচ্ছি, অসহায় মায়ের কাছে কিছু খাবার দেবো। অসহায় মাকে দেখে আসি, আমাদেরকে ফোন করেছিল, তো যাই হোক, এই জায়গায় যাচ্ছি আমরা, দেখতে থাকুন।
এখানে আমি
আমরা অসহায় মায়ের বাড়িতে ঢুকছি, আপনারা দেখুন। অসহায় মাকে খাবার দেবো, অসহায় মায়ের পাশে থাকবো। আপনারা বেশি বেশি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। এরকম অসহায় মাকে সবসময় ভালোবাসবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ অসহায় মায়ের পাশে থাকতে। বাড়ি থেকে প্রোগ্রাম করে বেরিয়েছিলাম অসহায় মা কাছে যাব। তো যাই হোক, অসহায় মায়ের বাড়িতে আসলাম, আপনাদেরকে বলেছিলাম, আপনারা দেখতে পাবেন। তো অসহায় মাকে আমরা খাবার তুলে দিচ্ছি হাতে, পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। একদম ঘর বাড়ি কিছু নেই, এভাবেই মানে মানুষের সাথে চেয়ে চিনতে খাই, এভাবেই সংসার চালাই। আপনাদের যাই হোক, অসুস্থ মানুষ, আপনারা দেখবেন দুটো পায়ে হাঁটতে পারে না, তো এভাবেই পাশে থাকবেন, এভাবেই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে তুলে ধরেন ভিডিওটা। তো যাই হোক, মায়ের মুখ থেকে কিছু কথা শোনেন, মা কিভাবে সংসারটা চালায়, কিভাবে মা মানুষকে সাহায্য চেয়ে খায়, একটু দেখেন আপনারা। যাই হোক, আমরা খাবার মায়ের হাতে তুলে দিলাম, আপনারা মায়ের সাথে দুটো কথা শোনেন। জোরে বলবেন।
আমার খুব অভাব, আমি ন্যাংরা খোড়া মানুষ, আমার কেউ নাই। আমার স্বামী আজ এক মাস মরে গেছে। খুব অভাগিনী আমি, আমি পড়ে আছি, হাতটা ন্যাংরা হয়ে গেছে আজ 6 মাস।
তো দেখতে পাচ্ছেন আপনারা মায়ের চোখে পানি, মা কাঁদছে। যাই হোক, স্বামীটা মারা গেছে, মায়ের মানে কেউ নেই। তো আমরা যাই হোক মায়ের পাশে দাঁড়ালাম, আবার আসবো আপনাদের মানে ভরসায়। আপনারা এভাবে ভিডিওটা তুলে ধরুন, এভাবে অসহায় মানুষের পাশে থাকুন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, যেন আমরা মানুষের পাশে থাকতে পারি, মানুষের কাজ করতে পারি।